স্লো দে, স্লো দে।
অ্যাঙ্গেল ভাই ইয়ে করতাছে বন্ধু, বলো বলো বন্ধু না, বললাম বললাম ওই খামু তো, খামু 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 বন্ধু খামু।
এই খাওয়াইবো, খাওয়ানোর শর্তে থামানো হয়েছে। করে দিছি, মানে আমরা যত যা করতেছি সব ফ্রিতে।
ভাইরে নৌকার মাঝি যে পাইছি দোস্ত, হ্যাঁ মনে করেন যে ই দিমু, নৌকা বাইশ দিমু, বাইশ বাইশ।
আর এই আমাদের প্রফেশনাল নৌকার মাঝি। কি ছবি আন, কি অবস্থা? ও ও বন্ধু, তুমি এই জায়গায়, এই জায়গায়। আমরা এখন গোলরা আছি। এই গোলরা থেকে হচ্ছে ডান দিকে মোড় আছে, সেদিকে হচ্ছে সাটুরিয়া রোড। আর সাটুরিয়াতে আমরা বালিয়াটি জমিদার বাড়ি দেখবো এবং নাহার গার্ডেন দেখবো। তো যাওয়ার পথে প্রথমে পড়বে হচ্ছে নাহার গার্ডেন, আর তারপরে হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি। তো আমরা প্রথমত নাহার গার্ডেনে যাব। আমরা এখন যাচ্ছি সাটুরিয়া নাহার গার্ডেন। এখন বর্তমানে আছি গোলরা হাইওয়ে থানার সামনে। এই জায়গা থেকে বললো যে হচ্ছে 2 কিলোমিটারের মতো হবে। তো এখন আমরা ঢুকতেছি নাহার গার্ডেনে। টিকিট কত মামা?
টিকিট 50 টাকা,
50 টাকা। সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
সাপ্তাহিক বন্ধ নাই।
সাপ্তাহিক বন্ধ নাই। তো আপনারা যদি যে কোনো পিকনিক বা বনভোজনের জন্য আপনারা আসতে চান তাহলে আগে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো প্রথমত এই জায়গায় হচ্ছে বাইক পার্কিং। এ জায়গায় আপনারা যদি গাড়ি বা বাইক নিয়ে আসেন তাহলে বাইক পার্কিং করতে পারবেন। ইতিমধ্যেই আমরা নাহার গার্ডেনে চলে আসছি। তো আমরা পুরাটা নাহার গার্ডেন ঘুরে দেখানোর চেষ্টা করব। আর মানিকগঞ্জে আসলে অবশ্যই নাহার গার্ডেন ঘুরে যাবেন। একদিনে আসার পরে ঘোরার জন্য একটি সেই জায়গা। তো মানিকগঞ্জে মনে হয় আশেপাশে আর কোনো পার্ক বা রিসোর্ট নাই, তো এটা হচ্ছে নাহার গার্ডেন একমাত্র। তো আমরা পুরাটা দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা সবাই ফ্রেশ হইতেছে।
এই যে একটা টিস্যু 1 টাকা, কিন্তু তার রীতিমতো ডাকাতি করে টিস্যু নিতে হয়।
ফকিন্নি নাম্বার 1 ফকিন্নি, রিয়েল ফকিন্নি। কলার ধরে
মানে এইরকম লোক যদি ট্যুরে আসে তো সেই ট্যুরটা মানে কেমন হয়। আর এটা হচ্ছে কিড জোন, আমাদের মতো ছোট বাচ্চারা যারা আছে তারা এই জায়গায় এসে খেলতে পারবে। আমরা এখন চলে যাচ্ছি নাহার গার্ডেন থেকে সরাসরি সুন্দরবনে। সুন্দরবনে যাচ্ছি আমরা। সুন্দরবন থেকে কিছু একটা অংশ নাহার গার্ডেনে নিয়ে আসা হয়েছে।
কথা কইয়া ভিতরে ছবি তুলে দেবো না, দা শর্ট ল ভিতরে যান যাবে তো।
হরিণ আছে এই জায়গায়। জায়গা আছে আমরা কিড জোনে, সকল কিড জোনে চলে আসো।
এইবার যদি খালি দেয়া না
এটা আমাদের মতো যারা যারা বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য।
ওই বাবা
আমাদের মতো বাচ্চা কাচ্চাদের জন্য পুরা সুব্যবস্থা।
বন্ধু বন্ধু বড় বড় বন্ধু না বললাম বললাম ওই খামু তো খামু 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 বন্ধু খামু।
এই খাওয়াইব, খাওয়ানোর শর্তে থামানো হয়েছে।
সামান্য লোক দেখে থামাইছে লোক।
এই জায়গায় আপনারা যদি বাচ্চা হয়ে থাকেন তো সেই ক্ষেত্রে অনেক সুব্যবস্থা আছে। এই জায়গায় ছোট ছোট বাচ্চারা আমাদের মতো ডোল খাইতেছে। এই বড়টাই দাও, কে পারবা বড়টাই দাও, এইটাই ঘুরবা। বাচ্চাকে গাছ দাড়ি মুছ নাই কার কার,
এনে বলে বন্ধু শুনে আসো
বড় দিতেছে
ভাই, পাউতে দেন না বাংলাদেশ বাংলাদেশ না
খালি পয়রা দাও,
বন্ধু দাও দি পেন কিনে ছিড়বো।
না ছিড়বো না, সমস্যা নাই। তোমার দোলার কালার আর প্যান্টের কালার
বন্ধু না না তুমি না না বন্ধু ওই যে
না বাবা,
ভাই পড়ে গেছে গা। লুৎফুর ভাই আসলে জনি ভাইয়ের
ওইটাই চারজন বহ, ওইটাই চারজন বহ, এটাই চারজন বহ,
ভাই ঘুরানি আছে।
এটাই চারজন বসো। আমাদের মতো বাচ্চা কাচ্চা যদি হয়ে থাকেন তো এগুলা ঘুরতে পারবেন। আমরা তো বলা পানি একটারও দাড়ি মুছ।
এটাই চললাম, এটাই চললাম, এটাই চললাম।
এইটার মধ্যে হইব না।
আমরা বাচ্চা হয়ে গেছি গা।
তুমি বড় বাচ্চা, তুমি বড় বাচ্চা।
কি তাতে ঘোরা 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 ভাই ঘোরা ঘোরা। উল্টা কেতা ওই উল্টাই তো, উল্টাই তো।
উল্টা না তো,
ওই দিকে ওই
এ জনি প্রফেশনাল, অস্থির অস্থির। বাচ্চা কাচ্চা যারা আছো
ওই বাড়ি গেলাম। আচ্ছা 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 আচ্ছা, এটা পুরান দিকে থামা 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 থামা।
অবস্থা খারাপ হয়ে গেছে।
আমরা তো আজকে প্লান
আপনাদের উল্টা ঘুরাইছে।
হ্যাঁ ফাজিল প্লান কইলাম যে উল্টা ঘুরাবি, উল্টা ঘুরানি।
উল্টাইতে হয়েছে, ইচ্ছা করে উল্টাতে হয়েছে।
ওই ক্যামেরা চশমা পড়ছে।
ওই পড়বো পড়বো, স্লো দে স্লো দে
অ্যাঙ্গেল ভাই ইয়ে করতাছে বন্ধু।
স্লো দে।
এই যে জনি ভাই রে।
থামো থামো,
না না, সুফিয়ান ভাই আসলে জনসেবা করেছে,
আরো তুই হাঁটো হাঁটো হাঁটো।
জনসেবা করেছে। লুৎফর ভাই আসলে লোক ভালো না, আমার বাইরে শেষ করে দিচ্ছে।
এই চশমা পড়ছে তো।
ভাই আপনার অনুভূতিটা কি?
পশ্চিম কোন দিকে, পশ্চিম কোন দিকে, পশ্চিম কোন দিকে?
আমি তো খারাইছিলাম। মারবার নিয়েছি বন্ধু।
এই লুৎফর ভাই আসলে হত্যা করতে চাইছিল জনি ভাইকে, আসলে
মামলা দিয়ে দাও, মামলা দিয়ে দাও।
আপনারা তো জনি ভাই থামাইলেন না। ভাই পানি খাইতে
তো আপনাদের পরিবেশটা দেখাই যদি, এই জায়গায় একটা মঞ্চ আছে, যদি আপনারা কোনো প্রোগ্রাম করেন, কোনো অনুষ্ঠান করেন, সেক্ষেত্রে করতে পারবেন। আমরা সামনের দিকেও দেখাবো। একদিনে ঘোরার জন্য অবশ্যই একটি ভালো চয়েস আপনারা যদি মানিকগঞ্জে আসেন।
ওদিকে যাও না, এই যে ফকির নিয়ে যাও না, বই উঠবো।
কি
ফকির নিয়ে যাও না, বই উঠবো, কি যাও না, একবার বড়
আমরা আসলে
পলিথিন নিয়ে আসছো? এই জায়গায় খাবার হইতেছে, আর এই ব্যক্তি পলিথিন নিয়ে আসছে, পলিথিনে খাবার নিবে।
আসলে দেখি, চলেন আমরা দেখি আমাদেরকে কিছু খাওয়ান দেয়। ওই ওখানে দিয়ে আবার লেক আছে।
আপনার হাত যদি মুক্ত তাহলে মুক্ত হস্তে দান করবেন। এই জায়গায় আপনারা আসলে পিকনিক করতে পারবেন। পিকনিক করলে এই জায়গায় রান্না বান্না করবে, তো টোটালি হচ্ছে পিকনিক স্পট। আপনাদের সামনের দিক দিয়ে যদি দেখায়, এটা হচ্ছে মঞ্চ। এই জায়গায় আপনারা যে কোনো অনুষ্ঠান করতে পারেন। এই জায়গায় মনে হচ্ছে একটা হোটেল বা রেস্টুরেন্ট আছে, তো আপনারা যদি খাবার খান তো খাইতে পারবেন। আর এই জায়গার বসার অবস্থা এবং উপরে ফ্যান আছে
খাবারের সার্ভিস ফ্রি টিকিটের সাথে
না তো।
খাবার টিকিটে লেখা নাই যে খাবারের সাথে ফ্রি কিনা।
এই জায়গায় ভিতর আমরা দেখতে পারতেছি মেলার মধ্যে সাধারণত গ্রামীণ মেলায় যে নৌকাগুলো দেখতে পাই সেই নৌকা। জনি, তোমার নৌকা? ইঞ্জিনিয়ার নাই, নৌকার ইঞ্জিনিয়ার নাই। পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা আছে। ওই জায়গায় দেখতেছি বাস পার্কিং, আপনারা যদি বাস নিয়ে পিকনিক আসেন সেক্ষেত্রেও আসতে পারবেন, পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আর চারদিকে আসলে গাছ, আপনি যেদিক দিয়ে যান সব জায়গায় গাছের গাছ আপনি দেখতে পাবেন। তো এই জিনিসটা আসলেই অনেক ভালো। আর পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা, কিছু কিছু বসার জায়গার উপরে দেখলাম হচ্ছে ফ্যান লাগাই দিছে, যেটা আসলে খুবই ভালো লাগছে। এ জায়গায় দেখতে পারতেছেন যে বসার জায়গা আছে। হ্যাঁ, ফ্রিতেই ঢুকতে পারতাম এদিক দিয়া। তো পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা আছে, আপনারা ছবি তোলারও অনেক স্পট আছে। মানিকগঞ্জ আসলে অবশ্যই নাহার গার্ডেনে ঘুরবেন, আমি বলবো অবশ্যই অবশ্যই নাহার গার্ডেনে আসবেন, ঘুরবেন। এই জায়গায় দেখার অনেক কিছু আছে আসলে। এই সোহাগপল্লীর মতো, হ্যাঁ, পানি পড়ে না কেন? টাইটানিক, এটা টাইটানিক, টাইটানিক কে আগে উঠতে পারে তার জন্য পুরস্কার নাই।
প্রতিযোগিতা আছে পাহাড়ের উপরে টাইটানিক।
জনি ফার্স্ট, তারপরে Palash second, Sufian third, Ashraful fourth, Lutfar তো ব্যস্ত হয়।
তো আমরা
তো এই জায়গায় হচ্ছে টাইটানিক, টাইটানিক দেখতে পারতেছি আমরা। টাইটানিকের উপরে এখন উঠবো। এটা পাথর। উফ, টাইটানিক জাহাজ ডোবার পরে একাংশ মনে হয় নাহার গার্ডেন কোনোভাবে কর্তৃপক্ষ তারা উদ্ধার করতে পারছে।
ভিডিওর কোয়ালিটি তো আমার ভালো হইব, কিন্তু ভাই ফাইজলামি করে ফেলাইছি।
এই গাছে কে উঠতে পারবে? উঠো দেখি।
টাইটানিকের নায়ক আছে কিন্তু নায়িকাটা নাই।
গোড়ায় থেকে মাথা পর্যন্ত।
তো কাম নাই।
আরে ভাই তোর জীবনে বুঝলি না।
এটা হচ্ছে টাইটানিক জাহাজ। তো নাহার গার্ডেনে আসলে আপনারা বিনামূল্যে টাইটানিকও দেখতে পারবেন। আর এই জায়গায় দেখতেছি হচ্ছে র্যাবের কর্মকর্তারা আসছে।
ফ্রি নাহার গার্ডেনে আসতে চান তাহলে তাদের জন্য একবার একটা স্পেশাল অফার আছে।
নিনজা টেকনিক।
স্পেশাল অফারটা হলো এইখান দিয়ে নাহার গার্ডেনের পিছন দিয়ে একেবারে একটা সুড়ঙ্গ আছে, একেবারে ফ্রিতে আসতে পারবেন নাহার গার্ডেন,
এই যে এই জায়গা দিয়ে আপনারা ফ্রিতে আসতে পারবেন, সমস্যা নাই।
ফ্রি অফ সার্ভিস আছে।
যাও বাইরে যাও,
বাইরে যাও তারপর ঢোকা। এই যে দেখো এখান দিয়ে লোকজন যাতায়াত করে, বোঝাই যাইতেছে।
এই দিক দিয়ে একটু কষ্ট করলেই হ্যাঁ লোকজন যাতায়াত করে মনে হচ্ছে।
ওই যে ভালো খেত আছে ওই জন্য
আর এদিক দিয়ে আপনারা মানে এদিক দিয়ে আসতে পারবেন।
কোনো যদি কোনো
তো অন্তত এত সুন্দর হচ্ছে রাস্তাগুলো দেখাইতেছি, অন্তত ভিডিওটা মানে দেখার পরে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের এত গবেষণা, এত রাস্তাঘাট।
না না সবাই ইয়ে যাবো গা, সেলিব্রিটি যাবো।
ছেলের বেটি হবে
ভাই 2 টাকা দামের আইসক্রিম কই পাইলেন?
ওই যে একজনে দিল, কইলো বড় ভাই খান, আপনারা আসছেন
হ্যাঁ
একজনে দিছে না, এক পিচ্ছি ফালাইছে
মেলা দূর থেকে গেস্ট।
গেস্ট হিসেবে না
হ্যাঁ হ্যাঁ, তোর
ঘাসের মধ্যে, বন্ধু দেখলাম কিনলো, কিন্তু গাছ থেকে
ফকির নি হালা হালা।
মাস্কটা ধর, তোর মাস্কের মধ্যে ক্যামেরাটা ধর।
কি আমার মাস্ক না না, যারা হচ্ছে করোনা রোগী না তাকে
হ্যাঁ আর রাখ,
আচ্ছা
সাদাটা দেখাইতো, আর যারা হইলাম যা
ওই মাস্কের কি উনি দেখছ
ব্লগিং চলতেছে রবিন ভাই,
কি ময়লা ময়লা দেখে এসে না উল্টাইলাম।
রে, ও
ব্লগিং চলতেছে, ব্লগিং।
ভূমি পড়ছে আল্লাহ, কি উনি দেখ
নাহার গার্ডেন। হ্যালো,
ও এদিকে আরো স্পেস আছে, এদিকেও আরেকটা পুকুর, কিন্তু পানি নাই।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে গেলে আপনার না দেখে অনেক বড় জায়গা, হ্যাঁ হিসাব দিতে হবে ওনাদের।
বাইক থেকে তো নাই তো লাগবো।
কি ছবিয়ান কি অবস্থা? ও ও বন্ধু তুমি এই জায়গায়, এই জায়গায়?
পানামু পানামু পানামু।
বসাই একটা বসাই।
এই যে নাহার গার্ডেন মানিকগঞ্জ।
আমি ভাবছিলাম তুমি এটা।
হ্যাঁ
দোস্ত, ওই জন্য সুন্দর মাছ আছে, দেখাও।
সুন্দর মাছ বলতে আসলে অনেকগুলো মাছ আছে, যদিও ক্যামেরায় দেখা যাবে না।
আচ্ছা চাচা শর্ট লইতাছে রবিন ভাই।
এই জায়গায় মনে হয় শিয়াল নাই, তাই এত অল্প পানিতে মাছগুলো টিকে আছে এখন।
শিয়াল না ইয়া সাপ।
না দোস্ত, শিয়ালে মাছ খাই তো।
এই জায়গায় একটি রাজপ্রাসাদ আছে, আপনারা যদি সোফিয়ানের মতো কোনো রাজা হয়ে থাকেন তো এই প্রাসাদ থাকতে পারবেন, যদিও গ্লাস ভাঙা,
সুখ এনে তো ফকিরনি, রিয়েল ফকিরনি। কিন্তু বন্ধুরা ছাড়া এই ফকিরনি ছাড়া আমরা কোনো জায়গায় যাইতে পারি না।
ঘর ওই যে ভাঙা না,
কোন টোর আছে তো গো আমার ছাড়া।
বন্ধ করে।
পাখি অনেক জাতের পাখি আছে,
হ্যালো হ্যালো হ্যালো, হেই হেই,
হ্যাঁ না চিল্লালে খাঁচা ঢুকছে।
হরিণগুলো এমনি পাঠিয়ে দিছ।
কি?
দেখানো যাইতেছে না ভালোভাবে।
ঠিক আমি ভিতরে ঢোকান গিয়ে তোমাদের সুব্যবস্থা করবো।
তোর খাই হালাত বড়াই।
হ্যাঁ,
এদিক দিয়ে অনেক পাখি,
আমরা তো সব জায়গায় ভিআইপি পারছেন,
প্রবেশ নিষেধ।
আমাকে নিয়ে কেন বোধ কোন রে?
ময়ূর জানি কই, আমি দেখলাম ময়ূর। এ জায়গায় বোটিংও করতে পারবেন আপনারা, কিন্তু আমি
চলবো ঠান্ডা চলে রে।
হ্যাঁ দেখছি দেখছি,
দেখ দি চলনি।
খুব রিস্কে আছি।
বেশি খাইস না, বিষ নাই মূর্তি, ঠিক আছে?
খালি করে সর, চলে যা, সামনে যা, সামনে যা, সামনে যা।
তুই যদি পাড়ি আর আসছিস,
এই জুতা ভিজবো, জুতা ভিজবো, জুতা ভিজবো।
তুই যদি পাড়ি আর আসতে নৌকা গেলাম ডুববো, নৌকা গেলাম ডুববো।
খারাও খারাও খারাও, এই না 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 না, দিও না, আমার উপরে পড়বো। ওই ডুবাইও না, ডুবাইও না। ওই
আর দাঁড়ান নাই।
এ জায়গায় আপনারা বোটিংও করতে পারবেন। তো হচ্ছে বোটিংয়ে সম্ভবত টাকা নাই, কিন্তু আমরা ফ্রিতে চালানো শুরু করে দিছি।
উফ হাই রে, নৌকার মাঝি যে পাইছি দোস্ত।
মানে আমরা যত যা করতেছি সব ফ্রিতে।
হ্যাঁ মনে করেন যে ই দিমু, নৌকা বাইশ দিমু, বাইশ বাইশ,
আর এই আমাদের প্রফেশনাল নৌকার মাঝি, এটা মানে অস্থির চালাইতেছে,
হ্যাঁ নৌকা বাইশ দিমু রে।
নামে দেবো, নামে দেবো, নামে দেবো।
হ্যাঁ
এমন ভাবে মনে হইতেছে যে বংশগতভাবে তারা নৌকায় চালায়,
বংশগত ভাবে নৌকা না, পারিবারিক ভাবে নৌকা আছে।
পারিবারিক, যাই হোক পারিবারিকভাবে নৌকা চালায়।
বংশ পরম্পরা।